আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
একটা গাছ রয়েছে কি সুন্দর আছে
এটার মধ্যে অনেকগুলো ডাইল আছে।
এক মুঠ ডাল হয়ে ওরা ডাইলের লাগে তুই ঝাড়ছে কি তোরা তরকারি দিয়েছিস এক ডাইল
লাল শাক মাখ আর আমাকে কিনে খাওয়া লাগবে না, মা এই জায়গায় একটা লাগাইছে, ওই সাইডেও লাগাইছে।
এবারে আলারা কেমন আছে?
কমাইতে আইলো এ
ও কি হ্যাঁ, আরে আল্লাহ, ওদি জাতীয় খাওয়ান লইস। পাইছো কই তুই?
কি আছে ওটা?
পাইছো কই? হুম, তুই আন্টি কি বাইতে লইছ? একটা লইবি আর বেশি করে লইবি না?
এই জাহাটা দিন এই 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 দিন এই ওই কামড় গাছটা আর ওই কাজলা গাছটা আর এই এই খেজুরের গাছ ওদের তুলে লই আর এই দিলি এই দিকে সরাম দিয়ে তাই তারপরে এইগুলো জাহা পাইলি দেখতে পাই এই দেশে ওই দেশটা পাই মোটা
শীত আওয়ার আগে আগেই আমরা আবার এই লাউ খাইতে পারবো, লাউ শাক খাইতে পারবো। সবসময় শীতের অপেক্ষা করা লাগছে।
এই তোরা তো আমি দেখি
আর এইবার সবকিছু গাছপালা কাটতে কুটতে আমরা সব পয় পরিষ্কার করছি, এই জন্য বাড়ির মধ্যেও কিছু লাগান যায়, লাগান দিলে খাওয়া যায়।
কাটা সারাটা কত রয়েছে না একটু বাদ দিয়ে
এই দেখো
আবার ওই দূরে চলে গেছে না।
ওরা আফসানের কাম। ওমা
হুম,
আন মিষ্টি না?
মিষ্টি আছে অনেক। আমরা পেয়ারা খাইতেছি, কেনা পেয়ারা, নিজের গাছের না। পেয়ারা গাছে আছে ওই পেশি কিন্তু হয় না।
হুম, আগে হয়তো একটা গাছ হয়তো মরে গেছে না।
তুমি শুধু শুধু খাবো, কাটি বানাও।
বানাই।
মিষ্টি আছে তো ভালো।
হুম,
নেন।
বানাবো না
হ বানাই, ওই দিকে বানাই,
মিষ্টি
বেটারা এরকম করে বানায় না।
না, ডিম বাইর করলে বানাইছি
ওই পাত পাত দিয়ে ট্যাঙ্কি বানাইছে না,
ও ওটা ডিম পারছে না? ও নো, কয়টা মুরগিতে ডিম পেরে
পাঁচটা দিতে পাঁচটাই পারে। এই পারছে তিনটে। এই ডিম
পেয়ারা সব কাটতে নিলাম, বানাইতে এসে মরিচ, লবণ, মরিচের গুঁড়ো, লবণ আর হইলো যে ইয়ে তেল দিয়ে, সরিষার তেল।
দেখছে এক কাপ করে ট্যাঙ্কি হয়ে দিলেই।
খাবা তুমি?
কি কইতে পারো?
এই দেখো
এটার মধ্যে কি কইতে পারো?
এর মধ্যে কি দেখদি কি?
এটার মধ্যে তুই কাইল গো।
ওরে
পাঁচটা ফরাইছে, একটা মুরগি গেছে ফরাই মারছাইবে না, ওইটাই তুই দিস. কত সুন্দর ছাউকাটা দেখছো বউ, এইটা আদাই বেশি লাইছে। আমি তো কিছু খাইতে পারে না, তরকারি
রাফসানরা ভালো, যে কয়টাই পালেন যে পালেন সুন্দর সুন্দর হাঁস মুরগি সবই।
হ্যাঁ, একটা মুরগি গেছে সিনে মারে মুরগি।
আজকে এই পেয়ারা বানানি খাইতে যামু হইলো বড়া পিঠে বানাইতে। মা আজকে বড়া পিঠে বানাই খাওয়াই।
হুম, আবু হাতে কিন্তু কিছু নাই, নক করে মুখের মধ্যে ঢুকে
ওই ছা পড়বে পারা পড়বে।
দেখাইনি এই বড় বড় চাল খাইতে
হ্যাঁ, বড় বড় চাল দিছে মাছ।
গুড়ি গুড়ি।
আমাদের বাড়ির পাশে কোলার অবস্থা দেখেন, কোলা হইলে নদী হয়ে গেছে, এত পানি উঠছে যে পানি যে কোথায় আছে আল্লাহ জানে। যার জন্যই আমরা কোলায় এখন আর মনে করেন ফসল টসল লাগাইতে পারি না, সবজি টবজি যে লাগাই খামো এগুলো পাই না এই পানির জন্য, পানিতে সব তলাই গেছে। আর নিচু এলাকা তো, যার জন্য মনে করেন এই ছয় মাস পানিই থাকবে, আবার শীতের ছয় মাস শুকনো থাকবে, ওই সময় শাকসবজি লাগাই এরপরে খাওয়া যায়। এখন মনে করেন সব বাজার দিয়ে কিনে খাইতে হয়। তো চলেন এখন স্কুল মাঠে যাই। স্কুল মাঠে আবার আজকে ফুটবল খেলার আয়োজন করছে পোলাপানে। আমাদের পাশে যে নদী দেখছেন, এই নদীর ওপার আর এপার। তো চলেন এখন বিকেলবেলা যে একটু খেলা দেখে আসি। দেখেন খালও পুরো পানিতে তলাই গেছে।
এই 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 দিন সবাই আমার ধরে, ঠিক আছে, তাকে জরিমানাটা দেবে কেটা?
তো খেলার মাঠে পানি দেখে খেলা আরম্ভ হইতে একটু বিলম্ব হয়েছে, তো এখন কিছু পানি কমছে।
ডিজিটাল ক্যামেরা।
গ্যালারি ভালো আছে।
হ্যাঁ লইছি। নিজেও এক সময় এরকম খেলাধুলো করতাম। খেলাধুলো আমার কাছে অনেক ভালো লাগে। সারাদিন এই মাঠে ফুটবল খেলাইতাম, কিন্তু এখন আর খেলাই না, কারণ এখন তো আর সেই বয়সটা নাই খেলার। তো যাই হোক, চলেন বাড়ির দিকে যাই।
রাফসানের আব্বু আবার উঠছে নারকেল পাড়তে পিঠে খাওয়ার লেগে, বলছে যে পিঠে খাইবে, হুম, আর নারকেল লাগবে পিঠে খাইতে। গাছে উঠতে পারে না, লেগে অন্য পদ্ধতি নিছে, লোক দিয়ে পারবে। লাগ পাবা। পড়েছে পড়েছে, অবশেষে পড়েছে নারিকেল। রাফসানের আব্বার ধার পাড়াইতাম যে দুটো কলা লইয়ে
একটা নারকেল করছি, কাছে কুচি ভাঙ্গে সব শেষ করে নারকেল কাটিয়ে ফেলেছি, দেখছো?
সন্ধ্যা গেছে হইয়ে
এই যে আমার নারকেল ছোলা শেষ, আমার নারকেলটা ভাঙ্গি নেবো, যাওয়াটাই লিয়ে। এই যে এই যে
অন্ধকার হয়ে গেছে।
তো পিঠে বানানোর জন্য মা এই গুড়ি নিতে আছে। অল্প করে বানাবো, বেশি বানাবো এখন। বড়া পিঠে বানাইবে মা আজকে, বড়া পিঠে বানাইবে। আপনারা তো দেখলেন যে বড়া পিঠের জন্য আমরা নারকেল পারলাম।
তো রাফসানের আব্বু নারকেল কুড়াইতে আছে, রাত্র হয়ে গেছে।
তুই যেইটাই যাবি আমার ডাক দিবি,
আর এই বড়া পিঠে এগুলো হইলো রাত্রে খাইতেই মজা, যে কোনো পিঠেই রাত্রে খাইতে মজা অনেক।
যাইতে থাক যাইতে থাক, এটা তো না না ওই টান টানো না তো ওরকম করে নাচছে। এই এই
আমার নারকেল কোরানো শেষ, এখন মা আবার ওই আটা নিছে, এগুলো গোলাইয়ে নেবে নারকেল দিয়ে, আর সাথে চিনি দেবে।
যা যা দরকার পিঠে বানানোর জন্য।
দরকার কি, আমরা তার অত কিছু দিতে পারবো না, আমরা নারকেল আর চিনি দিয়েই বানাবো সাদা মাটা। এটা হলো চিনি গোলাই রাখছে, সেই চিনির পানি দিয়ে দিতেছে আটার ভিতরে,
চার পাঁচ ছয় সাত আট নয়
লবণ।
বিশটাই দিলাম।
এই যে নারকেলটা কড়াই রাখছি, সেই নারকেলটা দিয়ে দিতেছে।
বৃষ্টি একটু নামছিল, ভালোই ভালোই লাগছিল, আবার গেল বন্ধই। বৃষ্টির মধ্যেই বড়া পিঠে খেতে অনেক মজা। বড়া পিঠে
এটা বৃষ্টির মধ্যে পড়ে, বৃষ্টি একটু হালকা,
বড়া পিঠে পুয়ো পিঠে এগুলো হলো যে জাপা বৃষ্টি নেমে এই সময় খাইতে অনেক বেশি মজা।
হুম, পিঠা খিচুড়ি এগুলো বৃষ্টির ভিতরেই মজা বেশি লাগে না।
এই বছর এইরকম
এনে কিছুক্ষণ গুলাই রাখতে হবে।
এই যে দেখেন গোলাটা কীভাবে গোলাইছে, একদম মিডিয়াম ভাবে না, একদম পাতলাও না আবার একদম শক্তও না, তাহলে পিঠাটা ভালো হয়।
হুম, ছোট্ট ছোট্ট করে দেবেন মা। পিঁপড়ে খাওয়াই দেন, পিঁপড়ে কি খায়।
তো এই যে মা পিঠে বানাইতেছে দেখেন, বড়া পিঠা।
বাজি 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 দশ টাকা আমার।
দেখেন কি সুন্দর পিঠে হয়েছে। এই যে আমি একটু লবণ দিই। ও
কি সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম ফুললে ফুলকো ফুলকো হয়েছে, যে ভিতরটা কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, একদমই শক্ত হয় না, খুব সুন্দর সফট হয়েছে একেবারে।
হুম, আমি খাইছি,
একেবারে নরম হয়েছে।
আমার আগে আমি খাইছি, দেখছি
এই নাও, এই যে নাও।
অন্য মারদার দিয়ে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।